সরিষা ফুল এবং প্রাকৃতিক সৌন্দর্যিক দিক দিয়ে ঘেরা নাটোরের চলনবিল উত্তরবঙ্গের একমাত্র দর্শনীয় স্থান। সেইখানে যাওয়ার গল্পটাই আজকে আপনাদের কাছে শেয়ার করতে আসছি এবং এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে আসছি। আমরা বাসা থেকে রওনা দিয়েছিলাম চলনবিলের উদ্দেশ্যে। গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আমাদের নজর কাড়তেছিল। নাটোর থেকে চলনবিল বিলশাতে আসতে জনপ্রতি ভাড়া লাগে মাত্র ১২০ টাকা করে। আমরা কিন্তু অলরেডি চলনবিলের কাছাকাছি পৌঁছে গেছি। আমাদের এইখানে একটা ফ্রেন্ড ছিল, মানে বন্ধু ছিল, ওরে সাথে নিয়ে আমরা আর কি পুরা চলনবিলটা ঘুরবো। আর ও এইখানকার স্থানীয়, এইখানে কি আছে না আছে ওর মুখ থেকেই আমরা জানতে পারবো আজকে। অলরেডি চলে আসছি, দেখতেই পাচ্ছেন অনেক দূর দিয়ে দেখা যাচ্ছে পুরাটাই হলুদের সমারোহ। চলনবিল বিলশাতে ঢুকতে গেলে প্রথমেই সামনে একটা ব্রিজ পড়ে। আমাদের ওই বন্ধুটা ছিল ব্রিজের ওই পারে, তো আমরা এই কারণে ব্রিজের ওই পারে যাচ্ছি। আর এখানে অনেক দর্শনার্থী আসছে শুধুমাত্র চলনবিল বিলশা ঘুরে দেখার জন্য আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আসলেই এইখানে আসলে মনটা ভরে যায়, এত সুন্দর এবং মনোরম পরিবেশ যা বলার বাইরে। নাটোর বা শহরের কোলাহল থেকে মুক্ত যারা থাকতে চান তারা অবশ্যই চলনবিল বিলশাতে এসে ঘুরে যাবেন। এইখানে এসে আমরা আমাদের ওই বন্ধুটাকে ফোন করা শুরু করি, যাতে ওর সাথে আমরা দেখা করে ওকে সাথে নিয়ে আমরা চলনবিল বিলশাটা পরিপূর্ণভাবে ঘুরতে পারি। তো আমার ওই ফ্রেন্ড ছিল সাথে কামরুল, ও আমার ওই বন্ধুটাকে ফোন করতেছিল। দেন অলরেডি ও চলে আসলো আমাদের মাঝে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্রেন্ডটাই আজকে আমাদেরকে পুরা চলনবিল ঘোরাবে। তো আমি ওনার সাথে হ্যান্ডশেক করে নিলাম, কেননা ওনার সাথে এটাই আমার প্রথম মিট, এর আগে কখনো ওনার সাথে দেখা হয় নাই, যার কারণে আর কি পরিচিত হয়ে নিলাম প্রথমেই। আর অলরেডি আমরা বিলশার উদ্দেশ্যে মানে সৌন্দর্যের উপভোগ করার জন্য একদম ভিতরে যাওয়ার চেষ্টা করতেছিলাম। বিলশা টু কুন্দল এই রোডটাতে যাওয়ার চেষ্টা করতেছিলাম। এইখানে পুরা রোডটাতে দুই ধার দিয়ে সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করা যায়। আর দেখতেই পাচ্ছেন পুরাটাই সরিষা ফুলের সমারোহ। সবচাইতে ভালো লাগতেছিল যে এইখানে আসলে মনটা অন্তত ভালো হয়ে যায় প্রাকৃতিক সৌন্দর্য দেখতে এবং প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বিলশা। এইটাই হচ্ছে বিলশা টু কুণ্ডল রোড। এর দুই পাশে দিয়ে সরিষা ফুলের ভরপুর এবং মাঝখান দিয়ে রাস্তা। যখন পানি আসে বা বর্ষার সময় আসে তখন এই দুই সাইড বা এই রাস্তা পুরাটাই ডুবে যায়। আর এইখানে অনেক দর্শনার্থী আসে শুধুমাত্র পিকনিক করতে বা পিকনিক স্পট বলতে পারেন এটা। সবসময়ই এই জায়গাটা আর কি দর্শনার্থীতে ভরপুর থাকে। এইখানে এসেই নজরে পড়লো মৌচাক রাখা আছে, আর সরিষা ফুলের মধু এইখান থেকেই সংগ্রহ করা হয়। আর সবচাইতে ভালো লাগতেছিল এই বটগাছটারে, ভুতুড়ে টাইপের একটা বটগাছ, গাছে কোনো পাতা নাই।
সো ফাইনালি গাইজ অলরেডি চলে আসছি। এখন একটু সরিষা ফুলের ওইদিকে যাবো এন্ড আপনাদেরকে পুরা মানে চলন বিলের ভিউটা একটু দেখাবো। আর এত পরিমাণে অসাম লাগতেছে জায়গাটা, পুরাটা আর কি হলুদের সমারোহ হয়ে গেছে, এত ফুল ফুটছে। তো যাই হোক, সামনের দিকে এগোই, চলুন দেখা যাক আউটসাইডে কি কি আছে দেখাই। আর প্রচুর পরিমাণে মানুষজন আসছে, তো তাদেরকেও একটু দেখাই। বর্তমানে মানে জমির মধ্যে দিয়ে যাচ্ছি, জমির যে আইল আছে ওই আইলের মধ্যে আছি।
আর কত যাবো, এদিক দিয়ে চলে।
তো যাই হোক, জমি আল্লাহ না করতেছে। তারপরে ওই যে আমাদের যে বন্ধু আছে, ও তো এখানকার স্থানীয়, হ্যাঁ, ও এই জন্য সবকিছু জমি আল্লাহর সাথে কথাবার্তা বলে নিছে, আমাদেরকে এই জন্য যাইতে দিচ্ছে। তো সবচেয়ে ভালো লাগতেছে যে এত সুন্দর একটা ফিল পাবো এখানে আইসা, এইটা কল্পনা করতে পারি নাই। আর আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই অবশ্যই আসবেন। আসলে হয়তো বা যদি কারো মন খারাপ থাকে বা কারো ভালো লাগতেছে না, কোথাও ঘুরতে ইচ্ছা করতেছে, তো আমি সাজেস্ট করবো যে এখানে আসতে। এখানে আসলে এতটুকু বলতে পারি যে যদি মন খারাপ থাকে বা ভালো না লাগে তাহলে অবশ্যই মন ভালো হয়ে যাবে।
ছবি তুলি বন্ধু, আর কত দূর যাবো?
আর এখানে এখন আমরা কিছু ফটোশুট করবো, দেন তারপরে কিছু শর্টস ভিডিও বানাবো। আর আপাতত তো জেলা নিয়ে ভিডিও বানাচ্ছি, এটা তো আপনারা সবাই জানেন। তো জেলা নিয়ে কিছু ভিডিও বানাবো, দেন তারপরে আর কি আউটসাইডে যেদিকেই তাকাই না কেন বিঘার পরে বিঘা শুধুমাত্র সরিষার ফুল আর সরিষার ফুল, এত পরিমাণে হলুদের সমারোহ, ভাই বোঝাইতে পারবো না মানে কতটা ভালো লাগতেছে এখানে আইসা। গাইজ আমাদের ফটোশুট শেষ, দেন এখন আমরা একটু ওই সাইডে যাব, সাইড থেকে আর কি দেখি ওই দিক থেকে, তারপরে আর কি ভিতরে যাব। আর বন্ধু বলতেছে যে কুন্দলের ওইদিকে নাকি আর একটু বেশি ফুল ফুটছে, তো কুন্দলের ওই সাইডে যাওয়ার চেষ্টা করবো। আর এই যে দেখেন এমন একটা আইলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, মানে পড়ে গেলে এই সরিষাগুলো নষ্ট হবে। সো আমি চাচ্ছি না যে এই সরিষাগুলো নষ্ট করতে। আর আপনারা যারাই আসেন এই সাবধানে হাঁটা চলা করবেন, কেননা এই সরিষার উপরে পড়লে গাছটা নষ্ট হয়ে যায়। তো গাছ নষ্ট হইলে তো কৃষকের বিপদ, আপনাদের বিনোদন নিতে গিয়ে একটা কৃষকের ক্ষতি করলে তো হবে না। তো যাই হোক, দেখি সামনের দিকে যাই। এখানে এসে একটা ইন্টারেস্টিং বিষয় দেখতে পারলাম, সেটা হচ্ছে যে এই যে গান গাচ্ছে, তো আপনাদেরকে একটু গানের মজাটা উপভোগ করাই।
একা আসতে একা যেতে একা, এ ভব পীড়িতের ফল আছে কি? আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি।
এই ভাইয়ার গানটা উপভোগ করার পরে আমরা কুন্দলের উদ্দেশ্যে রওনা দিয়ে দেই। তো এই গ্রামের পরেই হচ্ছে কুন্দল। আমরা অলরেডি কুন্দলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। তো সামনের দিকে একটা মাহফিলের গেট পড়ছিল, আজকে এইখানে মাহফিল হচ্ছিল। তো ওই বন্ধু বলতেছিল যে তোমরা মাহফিলটা শুনে তারপরে কালকে যাবা। আমাদেরকে ইনভাইট করছিল শুধুমাত্র মাহফিল দেখার জন্য। তো আমরা ওইভাবে থাকতে পারি নাই, কেননা চলে আসতে হয়েছিল আর অনেক দূরের পথ, এর কারণে তাড়াতাড়ি করে চলে আসি। তো অলরেডি আমরা সবুজের সমারোহের মাঝখানে আবারও ফিরে চলে আসছি। আর এই গ্রামের কারণে শুধুমাত্র এই সৌন্দর্যটা দেখা যায় না, আমরা এই গ্রাম পার করে এই সৌন্দর্য দেখার জন্য চলে আসছিলাম। আর দেখতে পাচ্ছেন এইখানে অনেক মানুষ শুধুমাত্র এইখানে ফটোশ্যুট করতেছে। আর সত্যি কথা বলতে এই জায়গাটাতে এত পরিমাণে ফুল ফুটছে যা বলার বাইরে, কল্পনাও করতে পারি নাই যে এইখানে এত ফুল এসে দেখব আমরা।
সো গাইজ ফাইনালি আমাদের গন্তব্যস্থলে চলে আসছি। এখন এদিকের আউটসাইডের ভিউটা একটু দেখাবো আপনাদেরকে, আর দেন এখানে কিছু ভিডিও বানাবো, ভিডিওগুলো বানায় তারপরে আর কি এখান থেকে ব্যাক করবো। তো যাই হোক, এখানে আসলে এতটুকু বলতে পারি যে মনটা ভালো হবে।
এখান থেকে ভিতরে একটু নেমেই দেখি এই আপু আর ভাইয়াটা ফটোশ্যুট করতেছিল, আর আমরা প্রাকৃতিক সৌন্দর্যের ভিউটা উপভোগ করতেছিলাম।
তো যাই হোক গাইজ, ফ্রেন্ড সার্কেল আসছিল, দেন ওদেরকে একটু সময় দিতে পারলাম না, কেননা আমি বাসায় যাইতে হবে আর আমার প্রচুর পরিমাণে কাজ আছে, এখন প্রচুর পরিমাণে ব্যস্ত আমি। দেন জাস্ট বলছিলাম যে না আসছি, তো না হলে আসতাম না। আর এখানে এসে অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। দেন এখন বাসার দিকে ব্যাক করবো। তো <laughs> ডাকতেছে পিছন থেকে আবার, কিন্তু বা সময় দিতে পারলাম না। তো যাই হোক, এখন বাসার দিকে ব্যাক করবো। তো টোটালি ভিউটা একটু দেখাই। গাইজ আর কিছু পাই বা না পাই, কামরুলে খেপানোর জন্য একটা ডায়লগ পাইছি, সেটা হচ্ছে বন্ধু দেখো বাইক হারা যাবি। মানে ওইখানে গেছি ভিডিও বানানোর জন্য, ও এত পরিমাণে বাইক নিয়ে চিন্তা ভাবনা করতেছিল, জাস্ট 2 মিনিট গেছি, হ্যাঁ 2 মিনিটের জন্য ও সমানে বলতেছে বন্ধু আমি বাইকের কাছে যাই, তোমরা ভিডিও বানাও।
বন্ধুর কাছ থেকে বিদায় নিয়ে তো আমরা চলে আসতেছিলাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ির উদ্দেশ্যে আসার সময় দেখলাম সূর্য ডুবার অসাম একটা ভিউ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।